হ্যালো বন্ধুরা, Apu Kumar 03 channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা একটি জিনিস দেখব, সেটা হলো যে অনেকেই কিন্তু জানে না যে আমরা গ্রামে যে ধানটা বাঁধি, আসলে এই বিচলিটা কিভাবে বাঁধতে হয়। আজকে এই বিচলি বাঁধাটা আমরা প্র্যাকটিক্যালি খুব সহজে হাতে কলমে শিখব। আসলে যারা পারেন তাদের জন্য নয় ভিডিওটি, যারা পারেন না শুধুমাত্র আমরা তাদের জন্য ভিডিওটি করেছি। তো দেখেন, আমি এবার দেখাবো। আগে একটা বিচলি নিতে হবে প্রথমে, তারপর বিচলি কটা ভালো করে গুছিয়ে ডান দিক থেকে বাম দিকে মুড়া মারতে হবে। প্যাঁচটা মারার পর একটা ঘুরন দিতে হবে। তো ঘুরনটা কিন্তু আপনার ডান দিক থেকে বাম দিকে যাবে। এরপর দেখেন আপনারা, হাতটা কিন্তু যেখানে বাঁধছে ওই গিরের ওখানে রাখতে হবে। তো এই ভিডিওটি অনেকেরই উপকারে আসতে পারে, তো এই জন্য আমি সবাইকে বলবো এই ভিডিওটি প্রচুর শেয়ার করো। আর যারা পারো না তারা কিন্তু এই ভিডিওটা দেখে শিখে নিতে পারো। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।